প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমাদের দ্বাদশ শ্রেণীতে পরিবেশ বিষয় থেকে পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলি কী কী আর পরিবেশ ব্যবস্থাপনার মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো, এই সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এই ক্লাসটাকে আমরা মূলত পার্ট ওয়ান আর পার্ট টু এই হিসাবে ভাগ করেছি। আজকের আমরা পার্ট ওয়ান ক্লাস করব পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্য। বলে দিই, এই প্রশ্নটার মান থাকে কিন্তু তোমাদের দু নাম্বার। এই যে প্রথম যে প্রশ্নটা পার্ট ওয়ানে আজকের আমরা যেটা আলোচনা করছি পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্য, সেই পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্য এই প্রশ্নটার মান থাকে দুই, আবারও বললাম, ঠিক আছে। তো নেক্সট আমরা পরবর্তীতে পার্ট থ্রি সরি পার্ট টুতে যে প্রশ্নটা আলোচনা করব সেই প্রশ্নটার মান থাকে কিন্তু সিক্স বা ছয়, টোটাল আট নাম্বারের প্রশ্ন, ঠিক আছে। তো আজকের আমরা এই প্রশ্নটার উত্তরটা দেখব। দেখো, পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্য সমূহ এই সম্পর্কে কি বলা রয়েছে এখানে আমি পয়েন্ট আকারে তোমাদের সঙ্গে আলোচনা করছি। পরিবেশ গুণমান বজায় রাখা এক নাম্বার, এটা তোমরা লিখবে। বাস্তুতন্ত্রের ক্ষমতা রক্ষা করা দ্বিতীয় নম্বর পয়েন্ট দেবে। তৃতীয় নম্বর উদ্দেশ্যের পয়েন্ট দেবে প্রাকৃতিক সম্পদের পরিমাণের থেকে বেশি ব্যবহার রোধ করা, মানে প্রাকৃতিক সম্পদ যতটা পরিমাণে ব্যবহার করা দরকার ততটাই করব, তার থেকে বেশি ব্যবহার করব না, এটাই বলা রয়েছে। চার নাম্বার যে উদ্দেশ্যটা দেবে প্রকৃতিকে অবমানতার হাত থেকে রক্ষা করা, ঠিক আছে। এখানে একটু স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, যাই হোক এখানে অবমানতার হবে এখানটায়, ঠিক আছে, অবমানতার হাত থেকে রক্ষা করা। কম্পিউটারে যখন টাইপিং করেছিলাম তখন একটু হয়তো মিস্টেক হয়ে গেছে, কিছু মনে করবে না। তারপরে দেখো আমরা চার নাম্বার চার নাম্বারের পর পাঁচ নাম্বার যে উদ্দেশ্যটা দেখব প্রাকৃতিক সম্পদের পুনর্বিকরণ করা। ছ নাম্বার যেটা দেখব প্রাকৃতিক বিপর্যয় কমানো। সাত নাম্বার যেটা দেখব প্রকৃতি বা পরিবেশের ক্ষতি না করে পরিবেশ বান্ধব প্রযুক্তি চালু করা। আট নাম্বার যেটা দেখব পরিবেশ দূষণ রোধের জন্য আইন প্রণয়ন করা এবং বিধিনিষেধ গড়ে তোলা এবং অনুশাসন তৈরি করা। এই আটটি উদ্দেশ্য দেবে তোমরা, আশা করি তোমরা দু নাম্বার পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এর আগে তোমাদের পরিবেশবিদ্যা বিষয়ে যত যা আট নাম্বারের প্রশ্ন সমস্ত এরকমই কোনোটা পার্ট ওয়ান কোনোটা পার্ট টু এরকম করে আলোচনা করা রয়েছে, আবার কোনোটা আবার একটাই ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে আট নাম্বারের প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো। তো অবশ্যই দেখবে, তার প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আপ করবে। চ্যানেলে নতুন থাকলে আবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সমস্ত প্রকার তোমাদের উচ্চ মাধ্যমিক বিষয়ের ক্লাস পাওয়ার জন্য সায়েন্স আর্টস কমার্সের, ঠিক আছে। তো আজ এই অবধি। এরপর আমি তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে গেলে টেস্টের পর তোমাদের যে এবিটিএ বলো ডাব্লিউবিটিএ বলো সেগুলোর প্র্যাকটিস ক্লাসও নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলে চোখ রাখো।